আমি আর আমার স্বামী হসপিটাল থেকে সবেমাত্র ফিরেছি। ঘরে ঢুকেই দেখছি পুরো ঘর তছনছ হয়ে আছে, চারিদিকে জিনিসপত্র ছড়ানো, জামা কাপড় ছড়িয়ে আছে চারিদিকে। আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করতেই তিনি কেঁদে ফেললেন এবং তার বড় ছেলেকে বললেন যে তিনি আর এই বাড়িতে থাকবেন না। আমরা তো অবাক হয়ে গেছি। কারণ জিজ্ঞাসা করতেই উনি বললেন, তোরা যখন গেছিস তোর বাবাকে নিয়ে হসপিটালে, তখন তোর ভাই আমাকে বলল আমাদের ভার আর ও নিতে পারবে না, বাবার এত বড় অসুখ, ও এত টাকা যোগান দিতে পারবে না, তাই কোথা থেকে টাকা পাও তুমি জোগাড় করে নিয়ে এসো। আমি বললাম, আমি টাকা কোথায় পাবো? তোর বাবার এই রকম অবস্থায় তুই আমাদেরকে বলছিস যে টাকা দিতে পারবি না? ও তখন বলল যে দাদাকে জোগাড় করতে বলো। আমি বললাম যে দাদা কেন দেবে? এই পুরো বাড়িটা, তোর বাবার যত জায়গা জমি, প্রায় সবটাই তো তোর নামে দেওয়া হয়েছে। তা তখন তো আমি তোর দাদার কথা ভাবিনি। তাহলে তোর নামে যখন সব দিয়ে দিয়েছে তোর বাবা, তাহলে বাবার এরকম অবস্থায় তুই আমাদেরকে দেখতে পারবি না, তোর বাবার চিকিৎসা করাতে পারবি না, এরকম বললে তো হবে না। আমি যখন এরকম বললাম তখন তোর ভাই পুরো ঘরের মধ্যে যা ছিল সব কিছু বের করে ফেলে দিল, দিয়ে বলল আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমার স্বামী তখন বলল, ঠিক আছে মা, ওর বাড়ি যখন ও বের করে দিলে তো আমাদের চলে যেতেই হবে। বাবার চিকিৎসা কিভাবে করাতে হয় আমি চেষ্টা করছি মা, তুমি চিন্তা করো না। তখনই আমার দেবর ঘর থেকে বেরিয়ে এসে বলল, শুধু মা বাবা নয়, তোদেরকেও আমি এই বাড়িতে থাকতে দেব না, মায়ের সঙ্গে তোরাও চলে যা। পিছনে আমার যা দাঁড়িয়েছিল। আমাদের কিছু করার নেই। আমার শাশুড়ি মা আসলে আমার সৎ শাশুড়ি মা। আমার যিনি শাশুড়ি মা ছিলেন তিনি আমার স্বামীকে আট বছর বয়সে রেখে অসময়ে চলে গেছেন। এই ছেলেকে মানুষ করার জন্য আমার শ্বশুর দ্বিতীয়বার বিয়ে করেন। দ্বিতীয়বার বিয়ে করে যখন আমার এই শাশুড়ি মা বাড়িতে এলেন, প্রথম প্রথম দিব্য চলছিল। আমার স্বামীকে খুব নিজের ছেলের মতোই যত্ন করত। কিন্তু যখন তিনি সন্তান সম্ভবা হলেন, তখন থেকেই তিনি যেন কেমন ছাড়া ছাড়া ভাব দেখাতে লাগলেন। তারপর যখন আমার দেবর হলো, তখন থেকেই তিনি আমার স্বামীকে আর দেখতে পারতেন না। তার সমস্ত ভালোবাসা, সমস্ত যত্ন আত্মি সবকিছু তার নিজের ছেলের প্রতি। এই ছেলে তখন অসহায়ের মতো ঘুরে বেড়াতো। যাই হোক, ছেলে যখন বড় হলো তখন তিনি আমার শ্বশুরমশাইকে অত্যন্ত প্রেশার দিতে লাগলেন, জায়গা জমি এই বাড়ি সবকিছু লিখে দেওয়ার জন্য তার ছেলের নামে। আমার শ্বশুরমশাই রাজি হননি। শেষ পর্যন্ত তিনি বাবার বাড়ির লোকজন ডেকে আমার শ্বশুরমশাইকে প্রেশার দিয়ে এই বাড়ি এবং জায়গা জমির প্রায় চার ভাগে তিন ভাগ তার ছেলের নামে লিখে দিলেন। আর এই বড় ছেলের নামে মাত্র চার ভাগের এক ভাগ দেওয়া হলো। কিন্তু বাড়িটা যেহেতু তার ছেলের নামে লেখা হয়ে গেছে, তাই এই বাড়িটার প্রতি আমাদের কোনো অধিকার নেই। আজ আমার শাশুড়ি মা তার সৎ ছেলের কাছে চোখের জল ফেলছেন। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। রোজগার খুবই সীমিত, আমাদের দুজনের কোনো মতে চলে যায়। এক বাড়ির মধ্যে থাকলেও আমরা দুজন আলাদা। তো আমার স্বামী তখন মাকে আশ্বস্ত করে বললেন, চলো মা, দেখি না কোথাও জায়গা হয় কিনা। বলেই আমরা আমাদের জিনিসপত্র নিয়ে আমরা তিনজন বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা কোন দিকে যাব, কি করব কিছুই বুঝতে পারছি না, অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছি। কোনোভাবে একটা ঘর ভাড়া পেয়ে গেলাম, ছোট্ট দু কামরার ঘর। সেখানে গিয়ে উঠলাম। ভাড়া মাসে চার হাজার টাকা, আর আমার স্বামীর রোজগার আট হাজার টাকা। আমার শাশুড়ি মা তার ছেলের হাত ধরে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তোর প্রতি আমি খুব অন্যায় করেছি। তুই আমার নিজের ছেলে নয় বলে তোকে আমি বাড়িটা পর্যন্ত দিইনি লিখতে। তোর বাবার উপর প্রেশার দিয়ে আমার নিজের সন্তানের নামে লিখে দিলাম, আর আজ আমার নিজের সন্তান আমাকে তাড়িয়ে দিল, তাও আবার এইরকম একটা পরিস্থিতিতে। তোকে তো আমি কিছু দিতে পারলাম না, আমি অনেক বড় অন্যায় করেছি, কিন্তু আজ আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুই জীবনে অনেক বড় হবি। আজ তোর অবস্থা ভালো নয়, কিন্তু একটা সময় আসবে তোর অনেক ভালো হবে, অনেক উন্নতি হবে। আর তোর বাবা যে পেনশন পায়, আজ থেকে সেই পেনশন এই সংসারেই দেব। যেহেতু ওই সংসারে আমার আর জায়গা হয়নি, আমার আর তোর বাবার আর তোদের, সেহেতু ওই সংসারে আর এই পেনশনের টাকা যাবে না। ছেলে বলল, সেটা তোমরা ঠিক করবে মা, সেটা তোমাদের ব্যাপার। ওই পেনশনের টাকার প্রতি আমার কোনো লোভ নেই। আমার যা আছে আমি তা দিয়েই বাবা মাকে খাওয়াতে পারবো। যা আমরা খাবো তার মধ্যে থেকে তোমাদেরকে আমি দিতে পারবো। দুবেলা দুমুঠো নুন ভাত তো খাওয়াতে পারবো। তবু আমি জানবো আমার বাবা মা আমার সাথে আছে।